আসসালামু আলাইকুম। প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে শুভ সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অফিসে। এটা আমাদের অফিস রুম। আমার অফিস রুমের এখানে ট্রেনিং সেন্টারের একটি অংশ আছে, যা একসঙ্গে আমি ব্যবসা এবং ট্রেনিং সেন্টার দুটাই পরিচালনা করি। এবং রাস্তার পশ্চিম পাশে আমাদের বৃহৎ ক্যাম্পাস, পাঁচতলা বিল্ডিং এর তৃতীয় তলায়। ওখানে আমাদের সব ধরনের ট্রেনিং সেন্টারের সবগুলি শাখা আছে। আর এইখানে আমাদের ব্যবসায়িক সার্ভিস প্লাস এসির এবং ফ্রিজের সকল ধরনের ট্রেনিং এর। এদিকে এদিকে বেরোবো এদিকে। হ্যাঁ, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ট্রেনিং সেন্টারের কিছু অংশ। আচ্ছা, আমরা এখন আমাদের ফ্রিজের, আসো এদিকে চলে আসো। আমরা এখন এখানে আমাদের ক্লাস চলছে, একটু জায়গা দেখি আমারে। হ্যাঁ, আমাদের এখানে এখন ঝালাইয়ের পর্ব শেখানো হচ্ছে। তো ঝালাইয়ের পর্বে আমাদের কিছু ছাত্র আসছে, আর কিছু ছাত্র আমাদের হাউস ওয়ারিং এর প্রশিক্ষণ নিচ্ছেন। ওরা হয়তো কিছুক্ষণ পরে আসবে। এটা আমাদের ফ্রিজের ল্যাবের একটি অংশ বা ওয়ার্কশপ। আমাদের প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা, ফ্রিজের কাজের সেকশন আলাদা, এসির কাজের সেকশন আলাদা, ফ্যান মোটরের কয়েল বাঁধের সেকশন আলাদা, হাউজারিং এর সেকশন আলাদা, অটোমেশনের সেকশন আলাদা এবং কম্পিউটার বিভাগও সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটি কাজের ল্যাব এবং সার্ভিস ওয়ার্কশপ কিন্তু আমাদের আলাদা আলাদা। তো এটা ফ্রিজের ওয়ার্কশপ। এখানে দেখেন আমাদের পর্যাপ্ত ফ্রিজ, বিভিন্ন মডেলের পর্যাপ্ত ফ্রিজ এখানে আমরা এগুলা প্রত্যেকটা গ্রুপকে দিয়ে থাকি। আর আমাদের থিওরি ক্লাসের জন্য রয়েছে আলাদা মাল্টিমিডিয়া ক্লাসরুম। একটু জায়গা দাও। হ্যাঁ, এখানে দেখেন আমাদের পর্যাপ্ত ফ্রিজ আছে, এগুলো সব ট্রেনিং এর ফ্রিজ। এখানে যত ফ্রিজ আছে সবগুলা ফ্রিজেরই ট্রেনিং। আমরা প্রত্যেকটা গ্রুপকে একটি একটি করে ফ্রিজ দেই এবং একটি করে টুল বক্স দেই, দিয়ে কিন্তু আমরা কাজ শিখাই। এবং আমাদের কাজের ধরন সম্পূর্ণ ভিন্ন। আমাদের এখান থেকে যাতে সরাসরি হাতে কলমে কাজ শিখে বের হইতে পারে, আমরা কিন্তু সেই আঙ্গিকে আমাদের ট্রেনিং সেন্টারকে সাজাইছি। দেখেন কত ফ্রিজ এবং কত বড় ওয়ার্কশপ। এবার আমরা চলে যাব আমাদের মোটর বাধাইয়ের ওয়ার্কশপে। আচ্ছা, আমাদের সম্পূর্ণটাই কিন্তু ট্রেনিং সেন্টার, এর থেকে এই পর্যন্ত।
এটি আমাদের মোটর মেরামতের ওয়ার্কশপ বা ট্রেনিং সেন্টার। এখন এখানে কোনো ক্লাস নাই, এটার ক্লাস শুরু হবে, আজকের ক্লাস শুরু হবে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। আবার বিকালে ক্লাস হবে। এই মুহূর্তে এখানে কোনো ক্লাস নাই। এটা হলো আমাদের মোটরের ট্রেনিং সেন্টার বা ল্যাব বা ওয়ার্কশপ যেটাই বলি। সব ধরনের মোটর আছে ট্রেনিং এর, ছোট বড়। এছাড়া এখানে submersible pump, double clutch motor, swing motor, বিভিন্ন ধরনের সাবমার্সিবল পাম্প এবং র্যাকে অনেক ধরনের মোটর সাজানো আছে রিপেয়ারিং সেকশনের। তারপরে আমরা এখানে আবার কিছু fridge ও রাখছি, আমাদের ওদের জায়গা হয় না, এখানে কিছু fridge আমাদের রাখা আছে। এসির ইনস্টলেশনের সিস্টেম কিছু এখানে করা আছে। তো আমাদের এটা হলো মোটর মেরামতের ওয়ার্কশপ। যারা মোটর মেরামত শিখতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে আমাদের আলাদা আরেকটা সার্ভিস সেন্টার, যেখানে আরেকটি দোকান আছে, সেখানে শুধু মোটর মেরামত করা হয়। তো আমরা চলে যাবো এখন আমাদের আরো কিছু অংশ দেখাবো আপনাদের। এদিকে আমরা চলে আসি। এটা আমরা একটা ডেমো fridge তৈরি করব। হ্যাঁ, তোমরা কাজ করো, তোমরা কাজ করো। হ্যাঁ, এখানে এই সম্পূর্ণটা কিন্তু আমাদের fridge সার্ভিস সেন্টার। এটা এখানে লাইট নাই না? হ্যাঁ, এটা দেখেন ফ্রিজের সার্ভিসের কিছু অংশ। এখানে অনেক fridge আছে, এসি আছে, এগুলো সব সার্ভিসিং এর। এ পর্যন্ত এখানে যা আছে এগুলি সব আমাদের সার্ভিসিং এর fridge, অর্থাৎ আমরা কিন্তু সার্ভিসিং এর সাথে সংযুক্ত। এই হলো আমাদের ট্রেনিং সেন্টারের সাইনবোর্ড এবং এটা মেইন রোড। হ্যাঁ, মেইন রোড, মেইন রোডটা দেখা দাও, মেইন রোড আমাদের। হ্যাঁ হ্যাঁ, মেইন রোড। এখন চলে আসবো আমাদের সেল পয়েন্টে। এইটা আমাদের হলো মালামাল বিক্রয়ের পজিশনের দোকান। একটু বসেন। হ্যাঁ, এখানে আমাদের fridge, এসির সব ধরনের মালামাল বিক্রি করা হয়। যারা আমাদের এখানে ট্রেনিং করবেন, দেখেন আমাদের এখানে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনের কম্প্রেসার থেকে শুরু করে গ্যাস যাবতীয় মালামাল, fridge, এসির যত প্রকার মালামাল আছে সব মালামাল কিন্তু আমরা সেল করি খুচরা এবং পাইকারি দামে। ভিতরে লাইট নেই, খুচরা এবং পাইকারি দামে। তো আমাদের এখানে যারা ট্রেনিং করেন তারা কিন্তু মালামাল সম্পর্কেও একেবারে ধারণা শিখে যেতে পারেন। হ্যাঁ, এটা আমাদের মালামালের বিক্রি। আমরা কিন্তু এসি এবং ফ্রিজের সব ধরনের মালামাল আমরা সেল করে থাকি।
তো দর্শক, আসলে কথায় নয়, কোনো অ্যাডভার্টাইজে নয়, বাস্তবমুখী প্রশিক্ষণ কেন্দ্র কোথায় আছে দেখে শুনে আপনারা ভর্তি হবেন। শুধুমাত্র লিফলেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম দেখেই যে কোনো জায়গায় ভর্তি হয়ে আপনারা সময় নষ্ট করবেন না। আপনারা দেখবেন যে কোন জায়গায় গেলে কাজ শিখতে পারবেন। যে প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এমন একটা জিনিস যেটা আমি তৈরি করছি আমার জীবনের 30 বছরের অভিজ্ঞতার ফসল। এখান থেকে শুরু করে এটা আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টার ছাড়াও আমার বিশাল ট্রেনিং সেন্টার রয়েছে রাস্তার পশ্চিম পাশে পাঁচতলা বিল্ডিং এর তৃতীয় তলায়, যেখানে আমার নিজস্ব থ্রি ফেজ লাইন আছে 15 কিলোওয়াট, অর্থাৎ থ্রি ফেজের AC, three phase motor, automation শেখানোর জন্য যথেষ্ট পরিমাণে ইকুইপমেন্টের ব্যবস্থা আমার ওখানে করা আছে। তবে যারা ভর্তি হইতে চান এবং ভিডিও দেখে কাজ করতে চান, আমাদের দুইটি ইউটিউব চ্যানেল আছে। একটি প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এখানে শুধুমাত্র ফ্রিজ, এসি রিপেয়ারিং এর ভিডিও আপলোড করা হয়, এবং আরেকটি ইউটিউব চ্যানেল, সেটা হলো প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। এটার মধ্যে আমাদের হাউস ওয়ারিং, ফ্যান মোটরের কয়েল বাঁধাই, অটোমেশন, পিএলসি, ভিএফডি, HIM এর প্রোগ্রামগুলা দেখানো হচ্ছে। আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যেখানেই ভর্তি হন নিজে চোখে দেখে তারপরে ভর্তি হবেন যে এখানে ইকুইপমেন্ট আছে কিনা, যথেষ্ট পরিমাণে ফ্রিজ এসি আছে কিনা, এবং প্রশিক্ষকের যিনি প্রশিক্ষণ দিবেন তার কি অভিজ্ঞতা আছে কিনা, এবং যারা কাজ শিখাবেন টেকনিশিয়ান তাদের অভিজ্ঞতা আছে কিনা, সার্ভিস সেন্টার আছে কিনা, পর্যাপ্ত মালামাল আছে কিনা, বিভিন্ন ধরনের এসি আছে কিনা, ইনভার্টার, নন ইনভার্টার সব কোয়ালিটির জিনিস আছে কিনা ইত্যাদি সকল কিছু দেখে চিনতে ভেবে কিন্তু ভর্তি হবেন। আপনারা বিজ্ঞাপন দেখে অনেকেই কম টাকায় বিভিন্ন জায়গায় কিন্তু দৌড় ঝাঁপ দিচ্ছেন এবং দৌড় ঝাঁপ দিয়ে আবার এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসছেন। আমি মনে করব যে আপনারা দেখেন, যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করার পরে আপনাদের যেখানে মনে হয় গেলে শিখতে পারবেন আপনারা সেখানেই আসবেন। প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে মেইন ক্যাম্পাস। তো আমাদের মেইন ক্যাম্পাসে কি আছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। আসুন আমাদের মেইন ক্যাম্পাসে। এটা হলো আমাদের মেইন ক্যাম্পাস। হ্যাঁ, মেইন ক্যাম্পাসের প্রথমে আছে আমাদের হলো হাউস ওয়ারিং সেকশন। এখানে হাউস ওয়ারিং শেখানো হয়। এটা হাউস ওয়ারিং সেকশন। এখান থেকে আমাদের হলো এই পাশ থেকে শুরু হয়েছে অটোমেশনের সেকশন। দেখেন আমাদের নিজস্ব থ্রি ফেজ লাইন, একদম 15 kilowatt three phase line, DB box, star delta starter, তারপরে এখানে 7.5 কিলোওয়াট মোটর রাখা আছে, আরো অনেক মোটর আছে, এগুলো আমরা এখানে ডিসপ্লে করব। তো আমরা পর্যায়ক্রমে ডিসপ্লে করব, কিন্তু আমাদের সব ধরনের মালামাল কিন্তু স্টক করা আছে কাজ শেখানোর মতো। এইটুকু সম্পূর্ণটুকু হবে আমাদের অটোমেশন সেকশন। এখানে ওয়ারিং গুলা করা হয়েছে, এখনো খোলা হয় নাই। আমরা আপনাদের দেখাচ্ছি যে আমাদের কি কি আছে।
হ্যাঁ, কি কি আছে আমরা একটু দেখাচ্ছি আমাদের ট্রেনিং সেন্টারটায়, একটু দেখাই। এই পাশে চলে আসবো আমরা আমাদের স্টোর রুম বা আংশিক অফিস রুম। এখানে আমরা কিছু মালামালও রাখি এবং অফিসিয়াল কাজকর্ম করবি। এ পাশ থেকে শুরু করি, এদিকে আমাদের অটোমেশনের মাল রাখা আছে অনেক কার্টনের মধ্যে। তারপরে গিজার আছে, ক্যাসেট টাইপ এসি এখানে আমরা স্পেয়ার হিসেবে রাখছি। এরপরে ওয়াটার ডিসপেন্সার আমরা রাখছি। এরপরে দুই মডেলের ইনভার্টার, সিঙ্গার ইনভার্টার, সম্পূর্ণ অটোমেটিক ওয়াশিং মেশিন। এরপরে আছে কঙ্কা অটোমেটিক ওয়াশিং মেশিন, এগুলো কিন্তু দিয়ে কিন্তু ওয়াশিং মেশিনের কাজ শেখানো হবে। তারপরে আমাদের এই র্যাকে আছে হাউস ওয়ারিং এর পর্যাপ্ত মালামাল, যত ধরনের মালামাল লাগে সব মালামালে কিন্তু আমাদের এখানে আছে কাজ শেখানোর মতো। এবার আমরা চলে আসবো আমাদের কম্পিউটার ক্লাসরুমে। আমাদের এটা হলো কম্পিউটার ক্লাসরুম। এখানে অত্যন্ত যত্ন সহকারে অত্যাধিকভাবে কম্পিউটারের ক্লাসগুলো শেখানো হয়। আপনারা যদি কেউ কম্পিউটারে ক্লাস করতে চান কম্পিউটারের বিভিন্ন বিষয়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের কম্পিউটার ক্লাসরুম। আমরা শুধু দেখাচ্ছি যে আমাদের ট্রেনিং সেন্টারে কি কি আছে এবং আমাদের ছাত্র সংখ্যাও কিন্তু অনেক। আমরা এবার চলে যাব আমাদের রেফ্রিজারেশন শাখায়। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হাউস ওয়ারিং এবং অটোমেশন দুইটা ক্লাস আমরা এখানে করি। এটা ক্লাসরুমের বোর্ড, হোয়াইট বোর্ড। এটা হলো আমাদের হাউস ওয়ারিং এর হোয়াইট বোর্ড, এখানে হাউস ওয়ারিং এর ক্লাস হয়। আর হাউস ওয়ারিং প্লাস অটোমেশন, এখানে দুইটা ক্লাস হয়। এবার আমরা চলে আসবো আমাদের রেফ্রিজারেশন শাখায়। রেফ্রিজারেশন শাখায় যদি আমরা প্রবেশ করি, দেখবেন এই যে এখান থেকে আমরা যদি দেখাই, দেখেন window type AC, speed type AC, AC রাখার জায়গা নাই, এত পরিমাণ এসি আমাদের আছে। 5 টন সিলিং টাইপ এসি। আমাদের ছাত্র সংখ্যা 22তম ব্যাচ, 22তম ব্যাচের ছাত্র সংখ্যা। এখন ক্লাস চলতেছে রানিং, হ্যাঁ রানিং ক্লাস চলছে। একটু এদিকে দেখি, হ্যাঁ 5 টন সিলিং টাইপ এসি, এগুলা এসির আউটডোর স্পিড টাইপের, ওগুলা উইন্ডো টাইপ। এটা একটা ইনভার্টার, স্যামসাং এসির ইনভার্টার সার্কিট স্যামসাং, এটা আমরা দেখাবো ম্যানুয়ালি। আমাদের ক্লাসরুমে স্যার মনে ক্লাস নিচ্ছেন এখন। হ্যাঁ, আমরা একটু 2 মিনিট বিরতি দেন, আমরা একটু দেখাচ্ছি, তারপর আপনি ক্লাস নেন, তোমরা একটু ওয়েটিং। হ্যাঁ, এরপর আমরা দেখাবো যে আমাদের এসির সেকশনে কি আছে।
এ দেখেন এসি, ইনভার্টার এসি, এটা কিন্তু R32, R32 গ্যাসের AC, Walton AC, general AC, ওই পাশে রাখা আছে স্পিড টাইপের আরো এসি এবং fridge, frost fridge, non frost fridge, defrost fridge. ফ্রিজের কিন্তু ট্রেনিং সেন্টার আমরা ওই পাশে আপনাদের দেখায় আনছি। তারপরেও এখানে প্রত্যেকটা ফ্রিজের স্যাম্পল আছে, তিন ধরনের ফ্রিজের, নন ফ্রস্টের। এবার আসেন 5 ton general AC, 5 ton general AC একদম সম্পূর্ণ রানিং নিউ সিলিং টাইপ, 5 ton general AC, 3 phase লাইনের একদম কমপ্লিট রানিং এসি। তারপরে আসেন 410 গ্যাসের 5 টন রানিং এসি, 410 গ্যাসের। এরপরে আছে 410 গ্যাসের cassette type 5 ton AC general brand. এরপরে রয়েছে দেখেন Singer inverter AC, Singer inverter AC, Walton আইনোজার AC এবং আমাদের রয়েছে নিজস্ব 3 ফেজ লাইন। দেখেন ট্রেনিং সেন্টারের 15 কিলো ওয়াট 3 ফেজ লাইন, 15 কিলো ওয়াট। হ্যাঁ, আমরা একটু এদিকে চলে যাই। তো দর্শক, আমাদের কথায় নয়, এই যে দেখেন আমাদের স্টুডেন্ট ছাত্র, হ্যাঁ, কথায় নয়, বিজ্ঞাপনে নয়, বাস্তব কাজের ক্ষেত্রে বিবেচনা করে আপনারা যদি ট্রেনিং করতে চান, বিশেষ করে fridge, এসি সার্ভিসিং, ফ্যান মোটরের কয়েল বাঁধাই, হাউস ওয়ারিং, অটোমেশন এবং কম্পিউটারের বিভিন্ন কোর্স, এছাড়াও পিএলসি, ভিএফডি, এইচএমআই ইত্যাদি প্রোগ্রামগুলো কিন্তু আমাদের এখানে চলমান আছে। এর বাস্তব প্রমাণ দেখেন, আমাদের ছাত্র কিন্তু অ্যাভেলেবল। আমরা যদি ভালো কাজ না শিখাইতাম তাহলে এত ছাত্র কিন্তু এখানে আসতো না। তো বিজ্ঞাপন দেখে নয়, আসলে প্রকৃতপক্ষে যাচাই বাছাই করে ওই ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, দেখে ভর্তি হবেন। আসেন, আপনারা আসেন, এসে দেখেন যে প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কি আছে কাজ শেখার মতো। যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট আমাদের এখানে সমৃদ্ধ, 3 ফেজ লাইন সহ, যেটা আমার মনে হয় যে বাংলাদেশে প্রাইভেট প্রতিষ্ঠান হিসাবে এই 3 ফেজ লাইন সহ, 3 ফেজ এসি সহ সব ধরনের ইকুইপমেন্ট আর কোথায় আছে কিনা আমার জানা নাই। তবে আমি চেষ্টা করি সর্বোত্তম ভালো মানের শিক্ষা প্রদান করার জন্য। আপনারা ভর্তি হওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে ভর্তি হবেন। আমি আমার দুটি ক্যাম্পাসই দেখাইছি। এটা হলো আমাদের মেইন ক্যাম্পাস বা স্থায়ী ক্যাম্পাস, এখানে আমরা নিজস্বভাবে 3 ফেজ লাইন নামায় নিছি। আর ওইটা হলো আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি কিন্তু আমি ওখানে একটা ট্রেনিং সেন্টার করছি, কারণ এক জায়গায় এত স্পেকে অনেক জায়গা পাওয়া যায় না, এই জন্য আমরা ট্রেনিং সেন্টারকে দুই ভাগে বিভক্ত করছি।
কিন্তু প্রত্যেকটা শাখাই হলো আমাদের আলাদা আলাদা সেকশন। তো দর্শক, আর কথা নয়, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এবং প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।